আজকের লাক্সারিয়াস হচ্ছে হ্যাভাল, হ্যাভাল জিপ, খুবই লাক্সারিয়াস এবং খুবই চমৎকার একটা জিপ। গাড়িটার দেখেন সামনের লুকটা দেখেন ভাই, অসাধারণ একটা লুক। এই যে হ্যাভালের যে মনোগ্রামটা এবং নিকেলের যে গ্রিলটা অসাধারণ, এক কথায় অসাধারণ, মানে গাড়ির লুকটাই চেঞ্জ করে ফেলছে।
অসাধারণ। আচ্ছা, এই গাড়ির মডেল কত ভাই?
এই গাড়িটার মডেল হচ্ছে 2022, রেজিস্ট্রেশন 2022।
লাইটগুলো তো দারুণ ভাই,
হ্যাঁ, এই যে দেখেন লাইটগুলা মনে হয় যে গাড়িটা মাত্র প্যাকেট থেকে বের হচ্ছে, মানে একটা নতুনের ফিল পাবে এই গাড়িতে। এইচআইডি প্রজেকশন হেডলাইট, ডাবল পার্টের ফগ লাইট এবং ওভারঅল গাড়িটা দেখলে যে কেউ বলবে যে এই গাড়িটা নতুন, এখন পর্যন্ত ব্যবহার হয় নাই। চারটা রিমটার নতুন। এই যে ভিতরটা দেখেন কত অসাধারণ।
একদম অসাধারণ ভাই।
হ্যাঁ, এই যে ব্রাউন কালার, হ্যাঁ, সানরুফ, মুনরুফ।
সানরুফ
এই গাড়িটা পুশ স্টার্ট, মানে গিয়ারটা দেখেন, মানে জোস, মানে যে এত আধুনিক, মানে একটা ওই যে কোটি টাকা দিয়ে একটা হ্যারিয়ার কিনা এই টেস্ট পাবে না।
একদম জোস, এই ফিচার পাওয়া যাবে না,
না, এই যে দেখেন পিছনে এসি ভেন্ট, হ্যাঁ, এই যে চকলেট কালার লেদার সিট এবং পিছনে দেখেন এই যে হ্যাভাল, হ্যাঁ, এই যে হ্যাভালের মনোগ্রাম, হ্যাভাল H6। এটা আপনার এই যে ব্যাগডালা পাওয়ার, এক কথায় ফুল লোডেড একটা গাড়ি। এই যে দেখেন পিছনে গাড়ি একদম নতুন প্যাকেট গাড়ি।
একদম নতুনের মতো,
এই যে এগুলা কিচ্ছু টাচ করা হয় নাই,
same recondition।
Better than recondition, same recondition না, আপনি রিকন্ডিশনের চেয়ে ওভার ওভার ফ্রেশ এটা। আমরা তো রিকন্ডিশন ইউনিট সেল করি, রিকন্ডিশনের চেয়ে ওভার এটা।
ওকে,
এই যে দেখেন ডোর প্যাডগুলো দেখেন, এই যে দেখেন
সামনে দুইটা সিটে পাওয়ার,
সামনের বোথ সিট পাওয়ার, মাইলেজ হচ্ছে অনলি 16,000, একদম অথেন্টিক।
একদম প্রিমিয়াম।
এই যে প্যাডেল শিফটার সহ ক্রুজ কন্ট্রোল, মানে ওভারঅল এই গাড়ি যে দেখবে ভাই, আমি চ্যালেঞ্জ করলাম যে আইসে গাড়ি দেখবে রাইখা যাবে না। আপনার ওই যে 1 কোটি টাকা দিয়ে একটা হ্যারিয়ার কিনা লেটেস্ট মডেলের, এই ফিচারও পাবে না, এই গেটআপও পাবে না।
জি জি জি, এই হচ্ছে ইঞ্জিন রুম।
দেখেন 1500 সিসি ইঞ্জিন, একদম ইনটেক অবস্থা আছে সব, কোনো ট্যাক্সও কম।
সেক্ষেত্রে ট্যাক্সও কম ভাই, মানে বিশাল সুবিধা।
হ্যাঁ, হ্যাভেল H6।
হ্যাভেল H6,
আর গাড়িগুলোও খুবই সুন্দর।
এই গাড়িগুলা খুবই সুন্দর এবং চমৎকার করছে চায়না, এই গাড়িগুলো এত সুন্দর করছে বলার বাইরে।
ওকে
এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2022, রেজিস্ট্রেশনও 2022।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের দাম যাই ছিল, আজকে যেহেতু বছর প্রায় শেষ, স্পেশাল অফার থাকবে 39,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
এটা আস্কিং, কিছু কথা বলার সুযোগ অবশ্যই আছে, তবে অতটা না আর কি, স্লাইটলি।
ওকে, আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস সিলভার অটো, ঢাকা ক্যান্টনমেন্ট, Matikata ECB চত্বর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।